আলাইকুম। ফসলের বন্ধু আধুনিক কৃষির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে বিষয় সেটি হচ্ছে মশলা জাতীয় ফসল নিয়ে। আপনাদের সামনে এখানে দেখানো হয়েছে যে মশলা জাতীয় ফসল রসুন। এটি এই রসুনের জাত বাড়ি রসুন তিন। আপনারা দেখতে পাচ্ছেন যে এর রোগ কম হয়ে থাকে। বাড়ি রসুন তিন এটি রোগমুক্ত কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শীতকালীন মৌসুমের অর্থকরী একটি ফসল। এর হেক্টর প্রতি ফলন দশ থেকে এগারো টন পর্যন্ত হয়ে থাকে। এর জীবনকাল হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। এর উচ্চতা দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেন্টিমিটার পর্যন্ত। এর গোড়ার কোয়ার ওজন হবে দশ থেকে পনেরো গ্রাম পর্যন্ত। এটি একটি শীতকালীন অর্থকরী ফসল, মশলা জাতীয় ফসল। এর হেক্টর প্রতি ফলন হয় দশ থেকে এগারো টন পর্যন্ত। আসুন সকলে মিলে অর্থকরী ফসল চাষ করি এবং দেশের বেকারত্ব সমাজের দূর করি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ ফসলের কৃষির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।